ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া আবারও আলোচনায়, কারণ সম্প্রতি তৃতীয়বারের মতো তিনি বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছেন। তবে এবার কেবল বিয়ে নয়, বরং নিজের জীবনের এক গভীর বার্তা দিয়ে নাড়িয়ে দিয়েছেন পুরো সোশ্যাল মিডিয়া। ২৫ অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন শবনম ফারিয়া, যেখানে তিনি লেখেন, কেউ এই ভেবে বিয়ে করে না যে একদিন সম্পর্কটা শেষ হয়ে যাবে। ভালোবাসা, ধৈর্য আর আশা নিয়ে আমরা চেষ্টা করি সম্পর্কটা বাঁচিয়ে রাখতে। এ কথাগুলোই মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। অনেকে প্রশংসা করেন, কেউ কেউ সমালোচনাও। ফারিয়ার আগের দুটি সম্পর্ক নিয়েও ছিল আলোচনার ঝড়। প্রথম বিয়ে ভেঙে যায় কয়েক বছরের মধ্যেই। তারপর তিনি জানান, জীবন থেমে নেই, এগিয়ে যাওয়া জরুরি। দ্বিতীয়বারও সম্পর্ক টিকেনি, কিন্তু প্রতিবারই তিনি নিজের কণ্ঠে সাহসের বার্তা দিয়েছেন, ভালোবাসা ভাঙলেও মানুষকে ভালোবাসার ক্ষমতা যেন না ভাঙে। বিয়ের খবর ছড়িয়ে পড়তেই সামাজিক মাধ্যমে শুরু হয় নানা মন্তব্য। কেউ শুভেচ্ছা জানিয়েছেন, কেউ বলেছেন তৃতীয়বার বিয়ে। এর জবাবে ফারিয়া লিখেছেন, যারা একাধিকবার বিয়ে করেছেন তারা গর্ব করেন না, কিন্তু ভাঙা সম্পর্কের পর আবার বিশ্বাস করা ভালোবাসা, এটা সাহসের বিষয়। নতুন করে শুরু করতে শক্তি লাগে, লজ্জা নয়। এই বক্তব্যের মধ্যেই ফারিয়া যেন সমাজের অনেক মেয়ের কণ্ঠ হয়ে উঠেছেন। জীবন কাউকে ছাড় দেয় না, তাই কথায় হন কোমল, আচরণে রাখুন দয়া। এ যেন এক গভীর উপলব্ধি, যেখানে তিনি নিজের অভিজ্ঞতা দিয়ে শিখিয়েছেন বিচ্ছেদ লজ্জা নয়, বরং নতুন করে বাঁচার সাহস। ফারিয়ার পোস্টের নিচে হাজারো মন্তব্য। কেউ লিখেছেন, আপনার কথা অনেক সাহস দেয়। আবার কেউ বলছেন, আপনার মতো নারীরাই সমাজের নতুন দৃষ্টান্ত। একজন লিখেছেন, তৃতীয়বার বিয়ে করা লজ্জার নয়, বরং জীবনের প্রতি নতুন আস্থা। এই প্রতিক্রিয়াগুলোই প্রমাণ করে ফারিয়া হয়তো কেবল অভিনেত্রী নন, তিনি এখন অনেকের প্রেরণার নাম।